আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল ঈদের 2 দিন আগের ভিডিও। তো আজকে আমি সেহেরিটা করে তারপর নামাজ আদায় করতেছি। নামাজটা শেষ করে একটু বাহিরে এসেছি, এখনও তেমন একটা সকাল হয়নি। তো আমি এসে একটু ভিডিও করতেছিলাম, এই সময়টা আমার খুব ভালো লাগে। এখানে কিছু আচারের জার যে আনা হয়েছে, সেগুলোর মধ্যে আচার রাখা হয়েছে।
এই আচারটা তো ঢুকানো হয় নাই।
সবাইকে ঈদ মুবারক। আজকে আমাদের এখানে ঈদ হচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এখানে এখন আমি আপনাদের সবাইকে আমাদের গরুটা, মহিষটা দেখাচ্ছি। আপনারা তো আমার শর্টসে দেখতেই পেয়েছেন, তারপর একটু দেখাচ্ছি। আর গরুটা অনেক আদর পছন্দ করে, ওকে কেউ আদর করলে অনেক খুশি হয়। তো ওকে আমার বোনটা অনেক আদর করতেছে। মাশাআল্লাহ, গরুটা অনেক মানে ভালো লেগেছে আমার কাছে। আর মহিষটা অনেক রাগিলা, মানে মহিষটাকে দেখলে বুঝতে পারবেন ও রাগের কারণে আমাদের যে গাছগুলো আছে, এই গাছগুলোকে শিং দিয়ে দিয়ে নষ্ট করেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এ বছরের মহিষের চেহারাটাও যেন কেমন, মানে একটু ভয় ভয় লাগছে। তো আমার বোনটা একটু দূরের থেকে গাছ খাওয়ানোর চেষ্টা করতেছে, তো খায় না, ভয় পাচ্ছিল মহিষটার জন্য। আর গরুটাতে তেমন একটা ভয় পায় না। তো এখন দেখতে পাবেন মহিষটা কি করে গাছটা তুলে ফেলার জন্য।
কুস্তা দেখছে তো? কুস্তা দেখছে না?
এখন আমাদের ছাগলগুলো নিচে আনা হয়েছে। তো ওরা ওইদিকে গেলে গরুটা কি করে ওদেরকে মারতে চেষ্টা করে, তাই ওদেরকে সামনের দিকে নিয়ে এসেছি। তো এই যে দেখেন রাজকুমার, মাশাআল্লাহ, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছ খাচ্ছে। তো এখানে কিছুক্ষণ ছিলাম, অনেক ভালো লাগে এই সময়টাতে। আসলে গরু মহিষ দেখতে আমার এমনিও পছন্দ।
অতটা দিবা না একটা। ইটা তোমার বড় কতটুক লাগবা, এটা করে লাগে।
হ্যাঁ, হ্যাঁ। লাগে।
মাঝে মাঝে না, এক গোয়া লাগে, আস্তা রুয়া বানানি লাগে।
লাগে, হ্যাঁ।
আমাদের বাজার করা হয়েছে, তো এখান থেকে কিছু রসুন রেখে দিচ্ছি আর কিছু ব্লেন্ডার করা হবে। আর প্রতি বছর তো আমি বাজারের সাথে আমার বিভিন্ন মশলা আনাই, তো এবছরও আনিয়েছি। তো সেগুলো আমার বোনটা আমার জায়গাটাতে রেখে দিচ্ছে। আমার আসলে অনেক ধরনের মশলার প্রয়োজন, আর যেহেতু কুরবানিতে আমিও রান্না করব ইনশাআল্লাহ, তাই আমি আলাদা করে অনেক ধরনের মশলা এনে রেখেছি।
আর পেঁয়াজ, রসুন, আদা চার ভাগের তিন ভাগ ব্লেন্ড করা হবে আর এক ভাগ রেখে দেওয়া হবে, কারণ অনেক সময় এমনিতেও তো লাগে, পেঁয়াজ কুচি লাগে, তারপর অনেক সময় আস্ত রসুন দেওয়া হয় গরুর মাংসে, এটাও প্রয়োজন পড়ে। এবং আদা দিয়ে তো আমরা নর্মালি চাই খাই, দুধ চা কিন্তু আমরা আদা দিয়ে খাই সব সময়। এছাড়া সেমাই নুডলসও আনা হয়েছে। আর এখন আমি মশলাটা বেটে তারপর বুটটা ভুনা করছি। এখন কিন্তু সকাল 9টা হবে বাজে। তো আমি এটা করে তারপর ঘুমাবো, তা না হলে আমি বিকালের দিকে উঠে করতে পারি না, সময় শেষ হয়ে যায়। ডালটাও মানে বাটা হবে, আর এখানে বেসনের যে গোলাটা এটাও রেডি করে আমি ঘুমিয়ে যাব। আর এদিকে আমার বোনকে দেখি ফ্রিজটা ক্লিন করতেছে। আমার বোন সবসময় চেষ্টা করে ফ্রিজটা ক্লিন করতে কোরবানির জন্য। আর এই যে দেখেন এখন সকাল 10টা বাজে, এখন গিয়ে ঘুমাবো আমি, মানে আমি না শুধু আমার বোনটাও, আমরা দুজনই ঘুমাবো। তো এটা ছিল বিকেল একদম 5টা, কারণ যেহেতু 10টার ঘুমিয়েছি তাই 5টার সময় উঠেছি ঘুম থেকে। তো উঠে আমি গরু মহিষটাকে দেখতে চেষ্টা করতেছি, ও যে দেখতে পাচ্ছি গরু মহিষটা। তো এরপর নামাজ আদায় করলাম, তারপর আমি এখন ইফতারির টাইম হয়ে যাবে, তো খেজুরটা আর শরবতটা খেয়ে তারপর রোজাটা ভেঙে নিব আর কি। তারপর আমি মাগরিবের নামাজটা আদায় করে নিচে নেমেছি। নিচে নেমে দেখি এখানে পেঁয়াজ দেখেন অলরেডি কিন্তু খোসা ছাড়িয়ে নিচ্ছে, আর এদিকে জিরাটাও মানে ভাজা হয়ে গিয়েছে, এটাকে এখন ব্লেন্ডার করবে। তারপর পেঁয়াজু, বেগুনি এগুলো আমি ভাজতেছি। এই যে উপরে আমাদের খাবার আনা হয়েছে, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আর আমি বুটটা আজকে মেখে নিচ্ছি। তো টমেটো নিয়ে ছিল না ঘরে, তাই শসা, পেঁয়াজ, কাঁচামরিচ আর লেবু দিয়ে মেখেছি আর কি। ইফতারি করা আমাদের শেষ। এটা ছিল রাত 12টার দিকে, তো ক্ষুধা লেগেছে তাই একটু চা নাস্তা আনা হয়েছে। তো এখন আমরা সবাই মিলে একটু হালকা পাতলা নাস্তা করব, যেহেতু আবার সেহরিও করব তাই। এটা ছিল একদম সকালের দিকে। তো আজকে আমি ফালুদা করব ভাবছি, তাই ফালুদার জন্য সব কিছু রেডি করতেছি। আর চিকেন কিমা পরোটা বানিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন। এগুলো আমি অফ ক্যামেরায় করে ফেলেছি, কারণ আমার শরীরটা প্রচুর টায়ার্ড ছিল, কারণ আমি সেহরিতে তেমন কিছু খাইনি, সেজন্য খুব দুর্বল যেহেতু লাগছিল, মানে কোনোভাবে আমি এই যে ফালুদাটা তৈরি করে ঘুমিয়ে যাব গিয়ে।
এই যে ফালুদাটা কিন্তু প্রায় রেডি। তো আজকেও ঘুম থেকে উঠতে উঠতে বিকাল হয়ে গিয়েছে। তো উঠে এখন আমি রেডি হব। তো এই ড্রেসটা আমাকে আমার খালামণি গিফট করেছিল আমি যখন হজ করতে যাচ্ছিলাম তখন। তো এটা আমি বানিয়ে রেখেছি আর পরা হয় না। তো আজকে যেহেতু নতুন ড্রেসটা, তাই ভাবলাম যে আজকে ভালো দিন, এই নতুন ড্রেসটা পরি। তো এই ড্রেসটা আমি মানে বিশেষ করে চাঁদ রাত যেহেতু তাই পরেছি আর কি। তো আজকের মতো এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। সবাইকে ঈদ মুবারক।